বিদেশে উচ্চশিক্ষা মানে শুধুমাত্র দেশের গণ্ডি পার হওয়া নয়, বরং দারুণ এক অভিজ্ঞতা এবং সেই সঙ্গে এক দারুণ স্বপ্নের বাস্তবায়ন। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে অস্ট্রেলিয়া একটা দারুণ জনপ্রিয় ডেস্টিনেশন, কারণ সেখানে রয়েছে বিশ্বমানের শিক্ষা, সেই সঙ্গে পরবর্তীতে ক্যারিয়ার গড়ার দারুণ সুযোগ। ঠিক কি কি কারণে শিক্ষার্থীরা অস্ট্রেলিয়া যাওয়ার দিকে ঝুঁকছে এবং অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বা বিদেশে যে কোনো জায়গায় উচ্চশিক্ষার ক্ষেত্রে বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে কিনা যারা এই যাত্রাকে সহজ করতে পারে, সেই সাথে কি কি প্রস্তুতি প্রয়োজন, এই ধরনের উত্তরগুলো খোঁজার চেষ্টা করব আজকে। দর্শক সবাইকে সাদর আমন্ত্রণ অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার সুযোগ ও প্রস্তুতি অনুষ্ঠানে এবং প্রথম আলোর এই পুরো আয়োজন জুড়ে আজ আমি সোনিয়া রিফাত আছি আপনাদের সঙ্গে এবং আজ আমাদের সঙ্গে আছেন অতিথি হিসেবে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য যিনি পরামর্শক হিসেবে কাজ করে থাকেন সেনজেন এডুকেশন লিমিটেডের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা মনিরুল হক। স্বাগত আপনাকে।
Thank you আপনাকে আমন্ত্রণ জানার জন্য এখানে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে ভাইয়া। এবং অস্ট্রেলিয়া নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে আসলে, যেহেতু এই মুহূর্তে সব জায়গাতেই শুনতে পাচ্ছি অস্ট্রেলিয়ার অনেক বেশি ডিমান্ড, শিক্ষার্থীরা সেখানে যেতে চায় এবং একটা শব্দ অনেক বেশি শুনছি, লেভেল ওয়ান কান্ট্রি। এই মুহূর্তে বিষয়টা আসলে কি?
Thank you প্রথম আলোকে ধন্যবাদ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমি মনে করি এই মুহূর্তে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য অনেক বড় একটা অপরচুনিটি তৈরি হয়েছে। আপনি প্রথমে বলেছেন যে লেভেল ওয়ানটা কি, is the very excited news for Bangladeshi student যে আমরা right now Bangladesh is level one. আমি মনে করি বাংলাদেশের, আমি মনে করি না, এটাই হচ্ছে সত্য, বাংলাদেশে হিস্ট্রিতে প্রথমবারের মতো লেভেল ওয়ানে এসেছে।
হুম
তো প্রথমেই বলতে হচ্ছে যে লেভেল ওয়ানটা কি। লেভেল ওয়ানটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলো এবং কান্ট্রি, তারা হচ্ছে স্টুডেন্টদেরকে এডুকেশনের ক্ষেত্রে কান্ট্রি ওয়াইজ কিন্তু লেভেল ভাগ করে, level one, level two, level three এরকম।
হুম হুম
যদি আমরা চিন্তা করি, আমরা কিন্তু লেভেল ওয়ান প্রথমবারের মতো যেহেতু এসেছি, প্রথমবারের মতো লেভেল ওয়ানে আসার কারণে আমাদের ফাইল অ্যাসেসমেন্ট, বিশেষ করে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের প্রথম প্রবলেমটা হয় যে তাদের যে ফিনান্সিয়াল ডকুমেন্টসগুলো রেডি করাটা একটু টাফ হয়েছে, ইউনো কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের ফিনান্সিয়ালভাবে একটু তো আমরা সলভেন্ট কম আছি।
হুম হুম
তার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের স্টুডেন্টরা যারা বাইরে পড়তে যায় তাদের ম্যাক্সিমাম হচ্ছে বাবা মার যখন স্পন্সরটা দেখায়, ওই স্পন্সরের জন্য তাকে প্রপার ডকুমেন্টেশন প্রোভাইড করাটা একটু চ্যালেঞ্জ হয়ে যায়। বিশেষ করে আপনি যদি চিন্তা করেন যে অনেকগুলো ফান্ড দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সিক্সটি টু সেভেন্টি লাখ তাকে হচ্ছে একটা এফডিআর দেখাতে হয়, যেটা সিকিউরিটি লিকুইড মানি আছে, এবং হচ্ছে পাশাপাশি আর্নিং সোর্সটা কিন্তু তাকে দেখাতে হয়। তো ওইটা দেখাতে যায় কিন্তু অনেকেই হিমশিম খেয়ে যায়। ইভেন ওরা দেখতে চায় যে এই টাকাটা ফান্ডিংটা আসলো কোথা থেকে, সোর্স অফ ফান্ডটা কোথায়।
হুম
তো এটা দেখানোর জন্য অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়তে হতো। লেভেল ওয়ানের কারণে কিন্তু এখন এই সোর্স অফ ফান্ডিংটা একটু রিল্যাক্স আসবে। রিল্যাক্স বলতে মিনস হচ্ছে তারা এটাকে এত বেশি ম্যান্ডেটরি ডকুমেন্টস রাখতেছে না, একটু অপশনাল ডকুমেন্টস রাখতেছে, বাট ডেফিনেটলি দেখাতে হবে, বাট এটাকে অনেকটাই শিথিল থাকবে।
হুম হুম
এবং হচ্ছে লেভেল ওয়ান মিনস হচ্ছে visa ratio almost hundred percent হবে।
মানে প্রায়োরিটি বেসিসে ভিসাগুলো হয়ে যাবে এরকম ব্যাপারটা।
ইয়েস, অ্যাবসোলিউটলি। আপনি দেখে থাকবেন, যেহেতু আপনি প্রথমে বলেছেন যে সবাই বলতেছে Australia, I think this is right time for study in Australia.
আচ্ছা, বাহ। এবার যদি একটু আপনার প্ল্যাটফর্ম নিয়ে জানতে চাই, সেনজেন এডুকেশন, এটা অস্ট্রেলিয়ার যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর সাথে নিশ্চয়ই চুক্তিবদ্ধ হয়ে কাজ করছে, সেই প্রক্রিয়াটা আসলে কি?
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশি স্টুডেন্ট না শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট জন্য অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে যখন অ্যাপ্লিকেশন করে, অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটি কলেজ সবসময় চেষ্টা করে তারা কারো মাধ্যম হয়ে কাজটা করুক। যেমন আমরা কিন্তু অনেক ইউনিভার্সিটির পার্টনারশিপে আছি, সেনজেন এডু লিমিটেড।
হুম হুম
তো যেহেতু পার্টনারশিপে আছি, সকল রকম সহযোগিতা কিন্তু ইউনিভার্সিটি কিন্তু আমাদেরকে করে থাকে অ্যাডমিশন এবং আদার্স ক্ষেত্রে। কারণ হলো দেখেন, এজেন্সির প্রয়োজনীয়তাটা অনেক সময় আপনার কাছে মনে হবে যে এটা প্রয়োজন নাই, বাট অস্ট্রেলিয়া এমন একটা কান্ট্রি, অলওয়েজ তারা চেষ্টা করে যে প্রপার ওয়েতে যেহেতু অনেক ডকুমেন্টস রেডি করতে হয়, এটা স্টুডেন্ট যখন নিজে করে এটা তার জন্য চ্যালেঞ্জ হয়ে যায়।
হুম হুম
কারণ প্রপার ডকুমেন্টস না হলে কিন্তু তারা ভিসা প্রক্রিয়াটা স্টুডেন্টের জন্য অনেক সময় রিফিউজ হওয়ার চান্স থাকে।
হুম হুম
তো ইউনিভার্সিটি এই জন্য সবসময় চেষ্টা করে যে কোনো মাধ্যম যেন এজেন্সির থ্রু থেকে আসে, like a Sanjen Edu limited.
আচ্ছা, তার মানে সেভাবেই বিভিন্ন ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপে আপনারা কাজ করছেন, মানে স্টুডেন্টদেরকে জাস্ট তাদের প্রোফাইলিংগুলো করা, তাদের পেপারগুলো ক্রিয়েট করে দেয়া।
Yes ইয়েস দেখুন, আমাদের কিন্তু স্টুডেন্টদের সাথে যে আমরা কাজ করতেছি, আমরা কিন্তু ইউনিভার্সিটি যেহেতু রিপ্রেজেন্টেটিভ, কলেজের রিপ্রেজেন্টেটিভ, আমরা কিন্তু স্টুডেন্টের কাছে কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না।
হুম
লাইক এস ইউনিভার্সিটি আমাদেরকে অথরাইজ করেছে যে তোমরা আমাদের স্টুডেন্টকে রিক্রুট করো, সাপোর্ট দাও।
আচ্ছা।
তো আমরা যেই, আপনার অনেক সময় প্রশ্ন আসতে পারে তাহলে আমাদের লাভ কি, যেহেতু আমরা ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ আছি, তাদের সাথে আমাদের একটা ইন্টারনাল কমিউনিকেশন ফিনান্সিয়াল ব্যাপার থাকে, বাট স্টুডেন্টদেরকে আমরা স্কলারশিপ বা আদার্স প্রক্রিয়ার ক্ষেত্রে এবং স্টুডেন্টের ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু আমরা সহযোগিতা করে থাকি অ্যাজ পার হচ্ছে ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ হিসেবে।
হুম হুম আচ্ছা, এবারে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার কথা যদি বলি, বা সেখানে স্থায়ী বসবাসের সুযোগ কতটা আছে, নিশ্চয়ই যখন একটা স্টুডেন্ট বাংলাদেশ থেকে যাবে সে নিশ্চয়ই এই বিষয়গুলো জানার চেষ্টা করবে যে আমি শেষ করে কি করব আসলে, সেই ব্যাপারগুলো বা সেই সুযোগ সুবিধা কতটুকু আছে?
Thank you. এইটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশি স্টুডেন্ট, বিশেষ করে South Asian student, not only South Asian, অনেক দেশের স্টুডেন্টই আমি দেখেছি, আমি নিজেও বাইরে পড়াশোনা করেছি ইউনাইটেড কিংডমে, আমি নিজেও এখন লন্ডনে থাকি।
হুম হুম
তো দেখা যায় হয় কি, বাংলাদেশি স্টুডেন্টরা যখন যায় তখন একটা তার একটা প্রায়োরিটি থাকে যে আমি সামহাও ওইখানে সেটেলমেন্টের ইস্যুটা এবং আমি আমার এডুকেশন কমপ্লিট করার পরে পোস্ট স্টাডি পারমিটটা পাবো কিনা। ইয়েস, অ্যাবসোলিউটলি। অস্ট্রেলিয়াতে হচ্ছে যখন স্টুডেন্টরা যায়, আপনি দেখে থাকবেন যে কোভিড টাইমে কিন্তু আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ওরা ফুল টাইম আনলিমিটেড জবের অপরচুনিটি করে দিয়েছিল, but right now twenty hours জবের অপরচুনিটি, স্টুডেন্ট থাকা অবস্থায়, তারপরে ওয়ার্ক স্টাডি ওয়ার্ক পারমিট আছে, ওই টাইমের মধ্যে সে ওয়ার্ক করতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, অস্ট্রেলিয়াতে কিন্তু একটা পয়েন্ট বেসিস সিস্টেম থাকে এবং হচ্ছে অস্ট্রেলিয়াতে যেটা হয় এক কিছু গ্রিন সাবজেক্ট থাকে, পিআর রিলেটেড সাবজেক্ট। তো স্টুডেন্টকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সামহাও পিআর রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে যেন স্টাডি করে।
হুম।
যদি পিআর রিলেটেড সাবজেক্টগুলোতে স্টাডি করতে পারে, কমপ্লিট করতে পারে, তাহলে পরবর্তীতে যখন সেটেলমেন্ট হবে তখন এই অপরচুনিটিটা কিন্তু তারা পাবে। পিআরের লিস্টটা অনলাইনে আছে, স্টুডেন্টরা চাইলে গুগল থেকেও দেখে নিতে পারবে। তো অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট। সব সাবজেক্টে কিন্তু পিআর নেই এবং হচ্ছে পিআরের সাবজেক্টটা কিন্তু চেঞ্জ হয়। যদি গত বছর যেটা ছিল এই বছর হয়তো চেঞ্জ হতে পারে, এরকম হয় কিন্তু। যেমন আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি একসময় পিআরের সাবজেক্ট ছিল হচ্ছে অ্যাকাউন্টিং, ফিনান্স, এই সাবজেক্টগুলো। এখন অনেক লোক ওই সাইডে হয়ে গেছে, এই জন্য পিআরের সাবজেক্টটা ওরা চেঞ্জ করে দিছে।
আচ্ছা, বাহ! তার মানে এগুলোরও একটু লক্ষ্য রাখা উচিত যে আমি যেটা জানি সেটা যাওয়ার আগে আরেকবার যাচাই বাছাই করে তারপরে একটা সাবজেক্ট চুজ করা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি.
আচ্ছা, যদি সেনজেন এডুকেশনের কথাই বলি, বাংলাদেশে এই মুহূর্তে অনেক আসলে এরকম প্ল্যাটফর্ম আছে যারা কাজ করছে বিদেশে স্টাডি নিয়ে। তো সেনজেন এডুকেশনটা বেছে নেওয়ার বা বিশেষত্বটা আসলে কি?
Thank you. Actually আমরা Sanjen Edu limited two thousand eight থেকে আমরা সুনামের সাথে এডুকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি স্টুডেন্টের হচ্ছে প্রপার গাইডেন্স এবং হচ্ছে তার হচ্ছে কেরিয়ার ওরিয়েন্টেড কি সাপোর্টগুলো লাগে। যেমন সাপোজ এক্সাম্পল দেখেন, বাংলাদেশে তো অনেক এজেন্সি আছে, অনেক এজেন্সি তাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। আপনি যদি লং টাইম যখন আমরা আমাদের এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার থাকে এবং এক্সপিরিয়েন্স থাকলে সেই ক্ষেত্রে স্টুডেন্টরাও কিন্তু একটা প্রায়োরিটি পায় এবং হচ্ছে তাদের ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে সহজ হয়। এই জন্য আমি বলবো যেটা হচ্ছে সঠিক এজেন্সি খুঁজে বের করাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে সেনজেন এডু লিমিটেড আমি মনে করি অন্যতম ভূমিকা রাখছে। More than three thousand plus student আমরা কিন্তু গ্লোবালি কিন্তু আমরা রিক্রুট করেছি।
আচ্ছা, এই প্রশ্ন প্রসঙ্গে আমি আসতে চাচ্ছিলাম যে এই পর্যন্ত কতজন, আপনি অলরেডি বলে দিলেন। যদি কোনো একটা সাকসেস স্টোরির কথা জানতে চাই, অনেক স্টোরি জমেছে, তিন হাজার মানে আসলে অনেক বেশি।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে দু একটা স্টোরি যেটা আসলে মনে রাখার মতো।
Thank you. আমি সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করি, পাশাপাশি আমি মেডিকেল এডুকেশন নিয়ে কাজ করতাম দীর্ঘ অনেক বছর। যেমন হচ্ছে আমার আমরা চায়নাতে হচ্ছে পাবলিক মেডিকেল ইউনিভার্সিটি পার্টনারশিপে ছিলাম এবং আমার এই মুহূর্তে বাংলাদেশে more than one thousand plus student যাদেরকে আমরা মেডিকেল ডক্টর হিসাবে চায়না থেকে পড়ে এসে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতেছে।
হুম হুম।
তো আমার যদি হিস্ট্রি বলেন, আমি একটানা শুধু অনেক হিস্ট্রি বলতে পারবো, যেটাতে হচ্ছে আমার একটা স্টুডেন্ট, আমার প্রথম দিক দিয়ে একটা স্টুডেন্ট আমার এখনও মনে পড়ে, মেডিকেল আমি তাকে এমবিবিএসের জন্য পাঠাই পাঠাইছিলাম। তো মেডিকেল কমপ্লিট করে সে বর্তমানে হচ্ছে আপনার পিজিতে জব করতেছে। সে বিসিএস ক্যাডার হয়েছে, সেটা টু থাউজেন্ড টুয়েলভ থার্টিন এরকম আর কি।
বাহ!
তো সামহাও আমি আসলে জানতাম না যে সে এরকম একটা প্রতিষ্ঠান পজিশনে আছে। তারপরে একসময় হঠাৎ করে আমার হসপিটালে দেখা হয়ে গেছে, আমাকে জড়ায় ধরলো যে আপনার জন্য আজকে আমি এইখানে। সো তখন একটা ভিতর থেকে একটা অনুভূতি জাগছে, ইয়েস মেবি সাম কিছু করতে পারছি স্টুডেন্টের জন্য, ভালো লাগার অনুভূতি আর কি যদি বলেন।
হুম হুম ডেফিনেটলি এটা একটা মানে নিজেকেও অনেক বেশি ইন্সপায়ার করে যে আমার প্রতিষ্ঠান থেকে একটা মানুষ এই পর্যন্ত গিয়েছে, সেটা একটা প্রাউড মোমেন্ট।
ইয়েস ইয়েস অ্যাবসলিউটলি। হুম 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 হুম
আরেকটা জিনিস ভাইয়া জানতে চাই যে যারা অনেক ক্ষেত্রেই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমার বিদেশে যাওয়ার ইচ্ছা আছে, বাট আমি কোন দেশে যাব, কোথায় গেলে আমার জন্য ক্যারিয়ারটা ভালো হবে, বা আমার বাজেট একটা ব্যাপার থাকে, ফ্যামিলি কন্ডিশন একটা ব্যাপার থাকে।
হুম।
সো যারা দ্বিধাদ্বন্দ্বে আছে তাদের শুরুতে আসলে কোন স্টেপটা নেওয়া উচিত?
দেখুন, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। আমি সবসময় এটা নিয়ে স্টুডেন্টদের সাথে এবং হচ্ছে বিভিন্ন চ্যানেলেও আমি কথা বলেছি, যেটা স্টুডেন্ট আমরা আসলে আমরা ডিসাইড করাটা একটু ডিফিকাল্ট। স্টুডেন্টরা কিন্তু নিজের জাজমেন্টটা অনেক সময় করতে পারে না। তারা কোন ইউনিভার্সিটি তাকে যাওয়া উচিত, কোন সাবজেক্টে যাওয়া উচিত, কোন কান্ট্রিতে যাওয়া উচিত, এই তিনটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন সাবজেক্ট, সাবজেক্ট অবশ্যই আমার চুজ না থাকলে কিন্তু ডিফিকাল্ট।
হুম হুম
কোন ইউনিভার্সিটি, সাবজেক্ট ধরে কিন্তু ইউনিভার্সিটি চুজ করাটা। তারপর হচ্ছে কোন কান্ট্রি, এবং হচ্ছে সেই কান্ট্রিতে যে যাবে, সেই সাবজেক্টে যাবে এবং হচ্ছে ইউনিভার্সিটি যাবে, তার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটিটা কীরকম এবং ইংলিশ প্রফিসিয়েন্সিটা কীরকম।
হুম হুম
তো আমি বলবো প্রথমেই স্টুডেন্টকে ইংলিশ প্রফিসিয়েন্সি এবং একাডেমিকটা যদি তার জাজমেন্টটা ঠিক করতে পারে এবং সেই অনুপাতে কিন্তু ইউনিভার্সিটি এবং হচ্ছে কান্ট্রিটা চুজ করা উচিত।
ডেফিনেটলি। আরেকটা বিষয় ভাইয়া আমি জানতে চাই যে বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট অস্ট্রেলিয়ায় যায় তাদের রেশিওটা কেমন, যে তারা কন্টিনিউ করতে পারছে নাকি অনেকে ঝরে যাচ্ছে? কারণ এই ব্যাপারটা অনেক ক্ষেত্রে আমাদের সামনে আসে যে বাংলাদেশি স্টুডেন্ট, শুধুমাত্র বাংলাদেশি নয়, আমি যদি আমাদের পাশের দেশ ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়ার স্টুডেন্টরাও আসলে এই কাজগুলো একটু করে থাকে যে জব করতে গিয়ে তারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছে না।
Thank you, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো এখনও স্টিল যদি আমি সত্য কথা বলি, যেটা almost seventy to eighty percent student তাদের যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চায় সেই ইউনিভার্সিটিতে কমপ্লিট করতে হয় না। বাট এটা সত্য, তারা সামহাও কমপ্লিট করে, হয়তো বা টেন পার্সেন্ট স্টুডেন্ট অথবা ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ঝরে যায়। তারা করে কি, ইউনিভার্সিটিগুলো চেঞ্জ করে ফেলে। ঢাকা থেকে বাংলাদেশ থেকে যখন যায় তখন ওরা বুঝতে পারে না যে আমার ফিস কত থাকা উচিত, মানে কত আমি ওইখানে আর্ন করতে পারবো। কারণ এইখান থেকে তো বাংলাদেশ থেকে স্টুডেন্টের বাবা মা প্যারেন্টসরা যখন টাকা পাঠায় যখন বিদেশে পড়াশোনা করে, এটা কোয়াইট ইম্পসিবল।
হুম
খুবই কিছু সংখ্যক হয়তোবা মানুষ আছে যারা হচ্ছে বাবা মারা এটা অ্যাফোর্ড করতে পারে। তো এই জন্য হচ্ছে কি হয় কি, ওইখান থেকে একটু কিছু স্টুডেন্ট চেঞ্জ হয়ে অন্য অন্য সাবজেক্টে, অন্য কলেজে তখন এটা ট্রান্সফার করে।
সেটা কি কোনো এফেক্ট হয় তা পরবর্তীতে তার ভিসার জন্য বা পিআর পেতে, বা তখন যখন সে একদম পার্মানেন্টলি থাকার চেষ্টা করে সেখানে নতুন করে ভিসা অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় কিনা?
না, কোনো অসুবিধা নেই। দেখুন, যদি সে কোনো ইউনিভার্সিটিতে পড়ে, ধরেন সে একটা সেমিস্টার কমপ্লিট করলো অথবা দুইটা সেমিস্টার কমপ্লিট করলো অথবা চারটা সেমিস্টার কমপ্লিট করলো, ওইটা ধরেই কিন্তু সে চেঞ্জ করার সুযোগ আছে এবং সেম ডিগ্রিটা কিন্তু সে কলেজ থেকেও নিতে পারে।
হুম হুম
সো আলটিমেটলি ওইখানে খুব বেশি মেজর কিছু ইম্প্যাক্ট পড়ে না। বাট এটা আমাদের জন্য একটু প্রবলেম হয় কি, আমরা যখন ইউনিভার্সিটিকে স্টুডেন্টকে অ্যাপ্রোচ করি যে তোমার এই স্টুডেন্টটা এখানে যাবে, তারা এত কষ্ট করে স্টুডেন্টকে রিক্রুট করলো, তখন এটা ড্রপ আউট হয়ে গেলো, এটা কিন্তু আমাদের জন্য একটু চ্যালেঞ্জ হয়ে যায়।
হুম হুম
আপনি বিশেষ করে আমি তো যখনই তাকে পাঠাইছি অথবা তাকে প্রসেসটা করছি ভিসা প্রক্রিয়াটা, তখন কিন্তু আমি বলছি যে আমার কাছে এই অ্যামাউন্টের টাকাটা আছে। তারা কিন্তু এটা বুঝেই কিন্তু আমাকে ভিসাটা ওরা দিয়েছে যে আমি এটা কন্টিনিউ করতে পারবো। এখন আনফর্চুনেটলি যখন স্টুডেন্ট বলে যে আমি এটা করতে পারবো না অথবা আমার ফান্ডের সমস্যা অথবা আমি কলেজ চেঞ্জ করতে, তখন এটা কিন্তু আমরা যে কাজটা করলাম কাজটার সাথে কিন্তু কোনো সমন্বয় হলো না এবং একটা মানে কি বলবো একটা মিস ইয়ে হয়ে গেল যে আমরা জাজমেন্টটা মিস হয়ে গেল।
মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
ইয়েস, অ্যাবসলিউটলি,
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এজেন্সির জায়গাটাতে একটু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যায়।
অ্যাবসলিউটলি আমরা কিন্তু চেষ্টা করি স্টুডেন্টকে বলার জন্য, বাট হয় কি এখানে কিছু ইস্যু থাকে।
হুম হুম আপনার কি ফ্যামিলি কনসালটেন্সি, ধরেন একজন স্টুডেন্ট যাবে, সে তো ছোট, সে মাত্র হয়তো এইচএসসি কমপ্লিট করেছে, নিশ্চয়ই ডেফিনেটলি পরিবার নিয়ে আসে, তো আপনারা কি ওই জায়গাটা ধরে তাদেরকে বোঝান কিনা যে আপনার সন্তান দেশের বাইরে যাবে মানে সে কালকেই আর্ন করছে, ব্যাপারটা এরকম না, তাকে হয়তো আপনার তিন চার বছর সাপোর্ট দিতে হবে, এই পরিমাণ টাকাটা খরচ হতে পারে, সেই মানে হয় না যে বাবা মাকে বোঝানো সেই জায়গাটা বাংলাদেশেই, সেটা করেন কিনা?
হুম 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 অ্যাকচুয়ালি ডেফিনেটলি এটা করি। আপনারা দেখেন আমাদের স্বপ্নটা তো অনেক বেশি বড়, আকাশ ছোঁয়ার স্বপ্ন। আপনি যদি চিন্তা করেন বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট এই দেশ থেকে টাকা নিয়ে পড়াটা অ্যাকচুয়ালি ইম্পসিবল। খুবই ফিউ পিপল এটা কমপ্লিট করতে। আমরা কাউন্সিলিং করি, বাট এটাও সত্য স্টুডেন্টকে কিন্তু জব করেই পড়তে হয়, তো পার্ট টাইম জব ছাড়া ওয়ে নেই।
হুম হুম
বাট ওই যে যে পয়েন্টটা বলছেন, যে পয়েন্ট থেকে আপনার কথাটা আসছে যে চেঞ্জ করা থেকেই তো চিন্তাটা আসে, ওইটা কিন্তু স্টুডেন্টরা তখন বুঝতে চেষ্টা করে না। আর একটা ভিসার ইস্যু থাকে, তখন ইউনিভার্সিটিগুলোতে ভালো top quality university, top ranking ইউনিভার্সিটিতে ভিসা কিন্তু অনেক বেশি অ্যাসুরেন্স থাকে। তো স্টুডেন্টরা কিন্তু তখন ওই কনসার্নটা থাকে যে আমি সামহাও ভিসাটা আমার দরকার, একটু বেশি টাকা হলেও আমি এটা সার্ভাইভ করে নিব। বাট যখন ওরা ইউনিভার্সিটি পৌঁছায় এবং হচ্ছে কিছু টাইম যায়, তখন কিন্তু ওরা অ্যাবসোলিউটলি তখন ওরা চেঞ্জ করে।
বাস্তবতার সঙ্গে যখন না মেলে তখন চেঞ্জ করে ফেলে। আচ্ছা, আর লেভেল ওয়ানের কথা বলছিলেন অস্ট্রেলিয়ার জায়গাটাতে, সেক্ষেত্রে কাদের কাদের জন্য এই সুযোগটা আছে?
হুম
মানে যারা এইচএসসি পাশ করে যারা গ্রাজুয়েশনের জন্য যাবে, নাকি যারা হায়ার স্টাডিজের জন্য যাবে, বা আরও তো অনেক ধরনের কোর্স আছে, যেমন পিএইচডি হতে পারে, রিসার্চ প্রোগ্রাম হতে পারে, কোন জায়গাটায় কি সুযোগ আছে?
লেভেল লেভেল ওয়ান সবার জন্য, সবার জন্য লেভেল ওয়ান। এটা বাংলাদেশ লেভেল ওয়ান কান্ট্রি, ইন্ডিয়াও লেভেল টু কান্ট্রি, নেপালও level two country, but we are level one. So এটা every student, bachelor, masters, P H D, সবার সবার জন্য লেভেল ওয়ান মিনস হচ্ছে একা তার ফিনান্সিয়াল ডকুমেন্টসটা একটু ফ্লেক্সিবল এবং ভিসা is hundred percent.
আচ্ছা, আরেকটু যদি Deeply জানতে চাই ভাইয়া, যেহেতু আপনাকে আজকে পেয়েছি, যারা এইচএসসি শেষ করেই চলে যাচ্ছে তাদের একরকম ব্যাপার, যারা আসলে একটু হয়তো বাংলাদেশে অনার্স মাস্টার্স করেছে একটা সেকেন্ড মাস্টার্স করতে যাচ্ছে, সো কাদের জন্য ওখানে স্থায়ী হয়ে পরবর্তীতে ক্যারিয়ার গড়ার সম্ভাবনা ভালো?
হুম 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 অ্যাকচুয়ালি সবার জন্যই অপরচুনিটি আছে, সেম অপরচুনিটি, সেটা ব্যাচেলার এবং মাস্টার্স। তবে আমার একটা পার্সোনাল অবজারভেশন, অস্ট্রেলিয়াতে ম্যাক্সিমামই ব্যাচেলারের জন্য স্টুডেন্টরা যায়, বাট হচ্ছে যদি মাস্টার্সে যায় তাহলে স্টুডেন্টের জন্য একটু ইজি হয়। রিজনটা হলো মাস্টার্স দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, সেই ক্ষেত্রে সে ম্যাচিউরিটিও থাকে ভালো, সে বাকি জিনিসগুলোর সাথে কোপ আপ করতে পারে, ফ্যামিলি নিয়ে যেতে পারে, তার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারে।
হুম হুম
তো মাস্টার্সের স্টুডেন্টের জন্য আমি পার্সোনালি প্রিফার করি যে মাস্টার্সের স্টুডেন্টরা বেশি গেলে মনে হয় বেটার হয়। বাট ইয়েস, অ্যাবসলিউটলি।
মানে অনার্সটা কমপ্লিট করে তারপরে, বাট সেই ক্ষেত্রে রিকোয়ারমেন্টস অনেক বেড়ে যায় না যে তার আসলে সিজিপিএ কত এসেছে অনার্সে, সেটা একটা ম্যাটার করে। আর যদি আমি আইএলটিএস এর কথা বলি বা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, সেটা আসলে কতটা লাগছে?
ব্যাচেলারের জন্য six, five point five maximum ইউনিভার্সিটিতে সিমিলার, আর মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ, সিক্স। আর আপনি যদি বলেন যে ওরকম যে ইস্যুটা ওরকম খুব বেশি বলা যাবে না, বাট আমার কাছে মনে হয় যেটা হচ্ছে ম্যাচিউরিটিটা অনেক ইম্পর্টেন্ট। প্রথম বয়সে যখন যায় তখন একটু টাফ হয়ে যায় আর কি সার্ভাইভ করাটা সব কিছুতেই।
সব কিছুর সঙ্গে কোপ আপ করা, ডেফিনেটলি।
হুম
সানজেনারের ব্যাপারে আবার একটু আসতে চাই, আপনার প্ল্যাটফর্ম নতুন কোনো ইউনিভার্সিটি বা নতুন কোনো দেশ অনবোর্ড করার কি পরিকল্পনা আছে সামনে?
Thank you. আমাদের এই মুহূর্তে আমি বলবো, আমি সানজেনের যাত্রা শুরু হয় টু থাউজেন্ড এইট থেকে।
হুম হুম
তো আমাদের যদি আমি গ্লোবালি চিন্তা, বাংলাদেশে চিন্তা করি, আমাদের ঢাকায় অফিস ধানমন্ডি, এবং আমাদের সিলেটে অফিস, এবং হচ্ছে গ্লোবালি আমাদের গোয়াংজুতে আমাদের অফিস আছে, আমাদের লন্ডনে আমাদের অফিস আছে, আমাদের সিডনিতে অফিস আছে। আমার স্বপ্ন অনেক জায়গায়, আমি চাই হচ্ছে গ্লোবালি অ্যাটলিস্ট ম্যাক্সিমাম কান্ট্রিতে যেন সানজেনের একটা অফিস থাকে। পাশাপাশি বাংলাদেশি স্টুডেন্টকে কীভাবে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া যায় সেই জায়গাগুলো নিয়ে আমি কাজ করছি। ইভেন আরেকটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, আমি আরেকটা কোম্পানির সাথে জড়িত আছি, ম্যাপস এডু। এটা একটা গ্লোবাল কোম্পানি, লন্ডনে হচ্ছে এস্টাবলিশ। এই কোম্পানির মাধ্যমে আমরা অলমোস্ট ফিফটি প্লাস কান্ট্রিতে আমরা অপারেশন স্টার্ট করেছি ভেরি সুন। তো আমি এডুকেশন নিয়েই থাকতে চাই, আমার এডুকেশন নিয়েই ভালো লাগে, এবং আমি মনে করি গ্লোবাল এডুকেশন এখন ফিউচার স্টুডেন্টদেরকে ফিউচার ডেস্টিনেশন তৈরি করার জন্য একটা বড় একটা মানে অপরচুনিটি যাতে করে স্টুডেন্টকে দিতে পারে, স্টুডেন্টের জন্য অপরচুনিটি নিতে পারে। দেখেন, একটা সময় আমি এটা আপনার একটু বলি, যেটা আমরা যখন ব্যাচেলার কমপ্লিট করেছি অথবা হচ্ছে আমরা যখন এইচএসসি কমপ্লিট করেছি, আমরা আসলে ওই অপরচুনিটি পাইনি, এবং হচ্ছে বাংলাদেশে এত অপরচুনিটি, এত সুযোগ ছিল না, এত ভালো ভালো কোম্পানিও ছিল না যাদের কাছ থেকে আমরা হেল্প নিব, সাপোর্ট নিব। আমি মনে করি ওই জায়গা থেকে আমার চিন্তার জায়গায় আমি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে চাই, এরকম একটা স্টেপ নিয়ে রাস্তা রাখতে চাই যেখান থেকে স্টুডেন্টরা ওয়ান স্টপ সার্ভিস সলিউশন ঘরে বসে অনলাইনে অ্যাপসের মাধ্যমে সে অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে, যাতে করে অনেক বেশি তাকে হ্যাসেল না পোহাতে হয়।
বাহ, চমৎকার, ভীষণ ভালো লাগছিল ভাইয়া এবং অনেক ইনফরমেশন একসাথে পেয়ে গেলাম। অনেক ধন্যবাদ। এবং সেনজেন এডুকেশন নিয়েও আমরা জানতে পারলাম। সর্বশেষ যদি দর্শক এবং যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিছু বলতে চান।
আমি স্টুডেন্টদের একটা কথাই বলবো যে এখন গ্লোবালাইজেশন যুগ, তোমরা অবশ্যই চেষ্টা করবা ইনফরমেশনটাকে প্রায়োরিটি দিয়ে সঠিক কান্ট্রি, সাবজেক্ট এবং হচ্ছে এই দুইটা জিনিসকে গুরুত্ব দিয়ে কোন দেশে তোমার জন্য ভালো হবে, তোমার একাডেমিক রেজাল্ট, তোমার আইএলটিএস স্কোর এবং তোমার ফিনান্সিয়াল ইস্যুটা, এই তিনটা কিন্তু একটু গুরুত্ব দিতে হবে। তাহলেই কিন্তু তুমি দেখবা যে হচ্ছে তোমার যে রাইট ডেস্টিনেশন সেটাতে পৌঁছাতে পারবো। পাশাপাশি আমি অবশ্যই অনেক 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 বেশি ধন্যবাদ জানাতে চাই প্রথম আলোকে। প্রথম আলো বরাবরই হচ্ছে আমাদের সমাজের সব জায়গার সেক্টরে ভালো ভালো কাজ নিয়ে কাজ করে। তো এডুকেশন ইন্ডাস্ট্রি আমি মনে করি স্টুডেন্টদের জন্য, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা হচ্ছে বাইরে পড়াশোনা করতে চায় তাদের জন্য যে এইরকম একটা মহতি উদ্যোগ, এটা অনেক দিন যাবৎ আমার স্বপ্নের মধ্যে ছিল, অনেকেরও স্বপ্নের মধ্যে ছিল। প্রথম আলো সেটা স্বপ্নকে বাস্তবায়ন করেছে, এই জন্য প্রথম আলোকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভীষণ ভালো লাগছিল, শুভকামনা থাকলো। এবং দর্শক যারা এতক্ষণ দেখছিলেন এবং সেই সাথে স্টুডেন্ট যারা আছেন আমাদের সাথে, নিশ্চয়ই আজকে অনেক পরামর্শ পেয়েছেন, অনেক ইনফরমেশন পেয়েছেন যেগুলো আপনাদের পরবর্তী যাত্রায় সহায়ক হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি প্রথম আলোর বিশেষ আয়োজন অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার সুযোগ ও প্রস্তুতি এই আয়োজন থেকে।